ওয়াজ আপনার আর ইসেঘাত বেজান আসছে, আপনার ডুফি মোল্লার ওয়াজ এটা শেষ হইয়া আছে, হয়ে গেছে না। ওয়াজ আর কোনো জিনিস বাকি রইছে না যে আমি খানতনে করতাম। তবে আমিও যে মাছ মারার বাদে মানুষের টেফি ধরেন না, টেফি ধরেন তোলা তোলা খলুমর তলে দিয়ে গিয়ে আউলানি মারই, ওই সময় সেঙ্গে কল্লা বার করে, বুঝেছে খই বারইন বারইন না। এর বাদে দেখবা পানিত খালি ভূমিকম্প দের ফেদলিত ফেক খালি আত দিয়ে অতা করার বাদেও ফাটা পায় বারোই না। এই সময় বাইং বার দুনিয়ার জমিন ও পশু পঙ্খী যেটা আছে, এই পশু পঙ্খী জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করেন করেন না, আল্লাহর তসবিহ তাহলিল করেন। নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আনেন আল্লাহর একজন মকবুল ওলি, যে ওলির নাম হইল হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে একদিন একজন মানুষে একটা ফাঁকির বাচ্চা নিয়া জুনাইদ বাগদাদির হাওলা করিয়া দিয়া কইল, জুনাইদ বাগদাদি, আমি আপনার একটা ফাঁকির বাচ্চা দিলাম, এই ফাঁকির বাচ্চাটারে লালন পালন করিলাম। আমরা আর কিছু কুটি কুটি বাই বাত্তু যাইতে হরুতায় ফাঁকির বাচ্চা ভালোই না। কোন সময় ভালো হয়? যে সময় খেতর দিন আয় জ্বালা ভালাইলে আলি তোলা হংলার বাদে আপনার ফরিং তা কন্যা নিয়তা, ওই সময় ফরিসর গাছ মরইর গাছ চুটিয়ায় বাধা বানায় না, চুটিয়ার বাচ্চাইন ধরি আনেন গাততনে। প্রায় সময় ইলা হরুতা মরইন গাছু আলত থাকে, মাছুর রাখালে ফুসকুনির ফারক গাত কুদিয়া বাধা বানায়, ইটা তাউরি আ তারাই না মরবাই ভিতরে যদি সাপ থাকে খামড় মারি মারিলি। হরুতায় ফাঁকির বাচ্চাই নানইন ভালোই, আবার ছুটিয়ায় কোনো কোনো সময় মাতইন মাতইন নয়। ونعوذ بالله من شرور أنفسنا ومن ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في في كلامه القديم والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال الله تعالى: فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا ولا يشرك بعبادة ربه أحدا. وقال الله تعالى: فلا تخافوهم وخافون إن كنتم مؤمنين.
صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من بكى من خشية الله حرم الله تلك العين على النار، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على چلو چلو وعلى آله اللهم কালকে শোনাইতাছে যে রাত নয়টার বাদে। ওয়ালা আলি সাইয়্যিদিনা নবী আসেন কানে শুনলাম চৌকে মোরা দেখলাম না, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফরান ফাঁকি উড়িয়া যাইব মায়ার বদন সাড়িয়া, চক্ষু দুইটি সাইয়া থাকব খালি হইব পিঞ্জিরা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি জয় নবীজির সুফাগমনে সারা জাহান উজালা, ওই নবীজির দরুদ পড়ে মিটাও মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা জান পিয়ারা সাহাবীরা রখতয় রঙ্গিন বদনে, আমরার নবীর দান দান শহীদ জঙ্গে উহুদ ময়দানে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, সম্মানিত আজকের এই দুধপুর এই হামসায়ার মুরব্বীগণের সুপরামর্শ যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত এক বিরাট আজিমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, অত্র মসজিদের সম্মানিত ইমাম সাহেব, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরাম, আমার সামনে বসিয়াছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আযম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিসীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা সারারে বাড়ি ঘরে না রাখিয়া রাস্তাঘাটে না নিয়া আল্লাহর ঘরে মসজিদের ঘরের সামনে একদিনই মাহফিল আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবারও একবার শুকরিয়া আদায় করি, সারাই হই আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, ওয়াজ আপনার এই জায়গার দিনও তো চলে চলে না। আমি শেষ সময় আপনার খেদমতে উপস্থিত। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন তাহলে নির্ধারিত টাইমের ভিতরে কোরআন হাদিস তনে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ও জাতর নাম আল্লাহ, যে আল্লাহ আই জানিয়ে আমরা এই নব্বইতা পারছেন না। আমি আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করিয়া রাই, এই জায়গার ওয়াজর দাওয়াত আর নইলে আমার এক দশ এগারো দিন দেব হইছে, বুঝাইছেন? দশ এগারো দিন দেব হয়েছে আমার বিলাল ভাই এক কমিটির মানুষে। আমি কোনো সময় সুযোগ করতাম পারছি না, কিন্তু নিজে নিজে আফসোস করছি, হয়েছে রে আল্লাহ বড় ওয়ামা করছেন, হইলে আমি সময় দিতাম পারি আর না। গতদিন আমি আঠারো না উনিশ তারিখ ওবাই প্রোগ্রাম শেষ করিয়া উনিশ তারিখ ওবাই যখন গেছি আরেক প্রোগ্রামও কোনো দেখা হয়েছে বিলাল ভাই আর মুরব্বী চার পাঁচজন বুধবাই চেয়ারাওয়ালা বেজার হয়েছেন, আমি পারিয়ার না, কারণ আমি টাইম দিয়ে কোনটা করার ক্ষমতা হন। খাইল পর্যন্ত আমার যোগাযোগ করছেন বিলাল ভাই, কইছি ভাই বেজার হইল না, যদি মৌলার হুকুম হয় কোনো কারণে তে যাইমান নাই, বেজার হই না, আল্লাহ বা চাইলে আগামী তো চাব কর। আইজ আমার আরেক দাওয়াত মাগরিব বাদে এক ওয়াজ নিলাম বাজারের পূবে তামুয়া শেষ করিয়া আপনার নয়াইছে আরেক ওয়াজ আসলো, রুটিনও বেড়া লাগাইছেন, হয়েছে আর আমি নাই, হয়েছে না টাইম, আমি টাইমের খুব গুরুত্ব দিই। ও বাদে আমার বিলাল ভাই লগে যোগাযোগ হয়েছে, হয়েছে নলা খুশ হয়েছি, আর খুশ হইমু মানুষও খুশ হইবা যদি আপনি আইন বলে তে আমি আই আজিম ইনশাল্লাহ আমার আল্লাহ নিয়ে যাইছে। আপনারা খুশ হয়েছেন না বেজার হয়েছে? হ্যাঁ, আল্লাহ যদি রাজি তখন তে হরর ফুয়া দিও বাপ ডাকায় বলা মা তেখারে হাসা, কারণ হ্যাঁ আল্লাহর লীলা। আর আপনারা বড় ওয়ামা করে গত বছরও আমার চাইছেন পাইছেন না, এর আগর বারও হইছে না, এর আগর বছর হইছে না, আমি নিজেও শর্মিন্দা। আর মনে মনে কইবা যে তাই অত বড় আলিম হইলানি থানে মিলে না, আসলে অত বড় আলিম নাই, কিন্তু এখনো আপনারা দোয়া করছেন, রোজার আগের দিন পর্যন্ত আমার ডায়েরি ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। ও এবার আমার উঠে যাইত, এবার নাই আইজ, হ্যাঁ আইজ আমার উঠে যাইত, কারণ ও এর ফাঁকে দিয়ে এর বাদেও তো আল্লাহর হুকুম হয়েছে আজ এই আজিসি হল না। আমার আইসি বহুত পুরানা মানুষ দেখিয়া, বহুত মানুহ বারে আওয়ার সময় আমি হিন্দু সম্প্রদায়ের এক ভাই সাইকেল লইয়া বাত কইতরা এখন খেয়ে উঠিবা শুনিয়ার বলে রাতাবাড়ির অমুক বলে এনর বাসটা আমার বড় ভালো লাগে। ও এই নামে কইছি আও অন্য একজন মানে দেখো চাই এই যদি তাকইতে এখন চেয়ারও আনিব, সদারও সাইকেলও ঠান্ডায় খাফিত।
ও তো বোঝা গেল তাইন তাইন ওয়াজ শুনইন, শুনইন না? বেজান মানুষে ওয়াজ শুনইন। ওয়াজ আপনার আর এই জায়গাত বেজান আসতে আপনার ডুফি মোল্লার ওয়াজ এটা শেষ হইয়া আছে, হয়ে গেছে না। ওয়াজ আর কোনো জিনিস বাকি রইছে না যে আমি খানতনে করতাম। তবে আমিও যে মাছ মারার বাদে মানুষে টেফি ধরেন না, টেফি ধরেন তোলা তোলা খলুমর তলে দিয়ে গিয়ে আউলানি মারই, ও সময় সেঙ্গে কল্লা বার করে, বুঝাইছে? খই বারইন বারইন না। এর বাদে দেখবা পানিত খালি ভূমিকম্প দের ফেদলিত ফেক খালি আত দিয়ে অতা করার বাদেও ফাটা পায় বারোই না। এই সময় বাইং বার। তাহলে আর শেষ সময় আমি আপনার আর খেদমত মাঝে মাঝে তনে তোলা তোলা আমি আলোচনা করব। আল্লাহ আমার তৌফিক দান করতে হোক, আল্লাহুম্মা আমিন। কারণ এই জমিনও আমরা আসছি, একদিন আমরা দুনিয়া তুনে বিদায় নিমু, মারা যাইমু, অন্ধকার কবর যাইমু, কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও আবার আল্লাহ আমরা রে কবর তনে তুলিবা, হাসরের ময়দানও কিয়ামতের ময়দানও আমরা উঠিব, উঠিব না? আল্লাহ কইতরা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ কইতরা বন্দা বান্দিরে, আমি আল্লাহ তোমরা রে মাটি দিয়া পয়দা করছি, আমি মাটি দিয়া বানাইছি, ওয়া ফিহা নুঈদুকুম, আবার মারা যাইবাই ও মাটির সঙ্গে তোমরা মিশিয়ে যাইবাই, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দানও ও মাটিতনে আমি আল্লাহ তোমরা রে মানুষ বানাইয়া আবার আমি আল্লাহ হাসরের ময়দানও তুলিম। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, আমরা জমিনও খারে ডরাইতাম, জমিনও আমরা আল্লাহরে ডরাইতাম। মৌলানা সাহেব হল আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম। যে বন্দায় জমিনও আল্লাহরে ডরায়, আল্লাহরে ভয় করে, আল্লাহরে ডরায়, আল্লাহরে ভয় করে, আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় খান্দে, বন্দার চকু বা জল বাহির হয়, এই জল চকুর পানি উঠাইন আল্লাহ বেখামায়া করেন না, করেন নি সাব হল জি না, আল্লাহ তান কুদরতি ব্যাংক জমা রাখি দেন। সুবহানাল্লাহ। আর নবীজি কইতরা মাম বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, যে মানুষে জমিনও আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় খান্দিব, চকু বায় পানি বাড়াইব, কাল কিয়ামতের ময়দানও এই মানুষের চক্ষুর জন্য আল্লাহ দুজখর আগুন রে হারাম বানাই দিলেন। হও না সুবহানাল্লাহ। যে মানুষে আল্লাহর ডরে এবং ভয়ে খান্দিবা, এই মানুষের চকুর লাগি আল্লাহ কিয়ামতের ময়দানও দুজখর আগুন রে আল্লাহ হারাম করে দিলেন। সুবহানাল্লাহ। তে ইলা কোনো সিস্টেম আছে নি যে কিয়ামতের দিন আল্লাহ হারাই দি দশ চোখ বার করে ব্যস্ত দিবার বদনরে দুজখ দিলেই না। আল্লাহর জাতর দয়া, আল্লাহর জাতর মায়া, আল্লাহর রহমতর ভান্ডারে জুস মারি দিব। এই চকুর কারণে আল্লাহ বন্দার সমস্ত শরীরে আল্লাহ জন্নত জায়গা দিলে। সুবহানাল্লাহ। ও জাতর নাম আল্লাহ। আল্লাহ জমিনও আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছেন, আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছেন। এই সারা রিজেকর মালিককে আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ কইতরা এই জমিনও আঠারো হাজার মখলুকাতর রিজেকর মালিক আমি আল্লাহ। না সুবহানাল্লাহ। আঠারো হাজার মখলুকাত সারারে খানি খেয়ে দেন আল্লাহ। আমরা রে আল্লাহ জমিন পয়দা করছেন, মুখ্য উদ্দেশ্য হইল আল্লাহর ইবাদত করার লাগে। সুবহানাল্লাহ। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন্নাত আর ইনসান রে পয়দা করছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। তবে জিন্নাত আর ইনসানে খালি সীমাবদ্ধ নাই ইবাদতর। আল্লাহ ফরমায়, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। আল্লাহ কইতরা এই জমিনও গাছ বৃক্ষ লতা পাতা জন্তু জানোয়ার যা কিছু আছে সমস্ত আমি আল্লাহর তসবিহ তালিল করে। হে মানব জাত, তোমরা কোন কারণে বুঝো না। সুবহানাল্লাহ। গাছে আল্লাহ আল্লাহ করে, মাছেও আল্লাহ আল্লাহ করে, করে না হিসাব কর। আমার বুজুর্গ ফাঁকিয়ে দুনিয়ার জমিন ও পশু পঙ্খী যেটা আছে, এই পশু পঙ্খী জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করেন, করেন না আল্লাহর তসবিহ তালিল করেন। নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আনেন আল্লাহর একজন মকবুল ওলি, যে ওলির নাম হইল হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে একদিন একজন মানুষে একটা ফাঁকির বাচ্চা নিয়া জুনাইদ বাগদাদির হাওলা করিয়া দিয়া কইল, জুনাইদ বাগদাদি, আমি আপনার একটা ফাঁকির বাচ্চা দিলাম, এই ফাঁকির বাচ্চাটারে লালন পালন করিলাম।
আমরা আর কিছু কুটি কুটি বাই বাত্তিও যাইতে হরুতায় ফাঁকির বাচ্চাইন ভালোই না। কোন সময় ভালো হয়? যে সময় খেতর দিন আয় জ্বালা ভালাইয়ালে আলি তোলা হংলার বাদে আপনার ফরিং তা কন্যা নিয়তা। ওই সময় ফরিসর গাছ মরইর গাছ চুটিয়ায় বাধা বানায় না, চুটিয়ার বাচ্চাইন তরি আনেন গাততনে। প্রায় সময় ইলা হরুতা মরইন গাছু আলত থাকে। মাছুর আখালে ফুসকুন্নির ফারক গাত কুদিয়া বাধা বানায়, ইটা তাউরি আ তারাই না মরবাই ভিতরে যদি সাপ থাকে খামড় মারি মারিলি। হরুতায় ফাঁকির বাচ্চাই নানইন ভালোই। আবার ছুটিয়ায় কোনো কোনো সময় মাতইন মাতইন নয়, ময়নায় মাতে না, ময়নায় মাতে। ওলা জুনাইদ বগদাদি রহমতুল্লাহ আলাই রে বেটায় ফাঁকির বাচ্চা দিচ্ছ, তাই নগু ফালিয়া বড় করে দিছ। আমরা লাখান মানুষ হইলে কইলাম মনে রে বিয়ালে কিতা রান্ধিতা, বলি ইয়া আল্লাহ, আল্লাহর দোয়াই কোনো জাত তো খারি নাই। বলি আলু এক কেজি আনো আর বুলবুলির বাচ্চা গুদর এক কড়াই জোল দিয়া দেও, ইলা দেন না, ইলা খাইতরা। জুনাইদ বগদাদি রহমতুল্লাহ আলাই আল্লাহর একজন ওলি, আল্লাহর মায়ার বন্দা, জবরদস্ত অলি আল্লাহ। তাই ফিঞ্জিরা বানাইয়া ফাঁকিটারে ফিঞ্জিরার ভিতরে রাখছে। কয়দিন যাওয়ার বাদে ফাঁকি গুয়ার টানে ছাড়িয়া যায় না। আমার বুজুর্গান হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির লগে ফাঁকিটার মায়া হয়ে যায়। দীর্ঘদিন আপনার তার লগে থাকল। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ফিঞ্জিরার ভিতরে ফাঁকি রাখয়, যখন জমিনের মধ্যে খানা খায়নি রুটি খায়, হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এই ফাঁকিটারেও জমিনের রুটি খাওয়াইন। কিতা করেন? রুটি খাওয়ায়। এক লগে জমিনের রুটি খায়। জুনাইদ বাগদাদি।